হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ হট করে আবার বেরিয়ে গেছে আধা ঘন্টা রেডি হয়ে মধ্যে, তার মধ্যে সুন্দর সুন্দর ওয়েদার দেখতে দেখতে চলে যায়। আর সবুজে সবুজ, সবুজে সবুজ, আর শ্রাবণ মাস চলেই আসছে, আর সবুজে ভরে গেছে পরিবেশ। তো চলো সবুজ পরিবেশ দেখতে দেখতে আমরা কলকাতায় যাচ্ছি। কলকাতা যাওয়ার পথে ট্রেন ছুটে গেছে, যেহেতু 12:30 ট্রেন ছিল, আর সেই কারণে আমরা ট্রেনে স্টেশনে যেতে যেতে ট্রেন ছুটে গেছে, তো অন্য ট্রেন ধরে যাচ্ছি। আর চলো ট্রেনে তো উঠে গেছি অন্য ট্রেনে, আর কোথায় নামবো তাও তোমাদের সঙ্গে দেখাবো, যেহেতু আমরা বাথরুমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আর সুন্দর সুন্দর পরিবেশ দেখতেও দেখতে যাচ্ছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর চলে এসেছে রামপুরহাট, আর রামপুরহাট থেকে আর একটা ট্রেন ধরে আমরা যাব কলকাতা। আর কলকাতা যাওয়ার আগে তাই বাড়িতে যেহেতু আধা ঘন্টা সময় পেয়েছিলাম, হট করেই কলকাতা আসার প্রোগ্রামটা হলো, তো সেভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। আর যারা আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করে দিও তাড়াতাড়ি। তো তোমাদের ভালোবাসাতে আরও এর আগে একটু বড় ভিডিও দিয়েছিলাম, একটু রেসপন্স পেয়েছি ভালো। আর এভাবেই তোমরা বড় ভিডিও আমাকে রেসপন্স দাও আর ভালোভাবে লাইক কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করো। আর চলো, আর সামনে তো খাবার পেলাম না, তাই জন্য ওই দিকটা টাইম কত দেরি আছে, তো আমরা মেন রোডে যাচ্ছি। আর মেন রোডে কিছু খাবার পেলে গেলে হয়তো খাবো। তো বৃষ্টিও পড়েছে, আর চারোদিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, ভেবেছিলাম আমি আসবো না কলকাতায়। তো ওর তো নেজ ছাড়ি না, মানে তোমার দাদাভাইয়ের নেজ ছাড়ি না, মানে ওর পিছা ছাড়ি না। ওর পিছা করতে করতে চলে আসলাম চাউমিন খেতে। আর যেহেতু আমি ট্রেনের মধ্যে যাব আর বমি টমি হয়ে যায়, এই কারণে আমি এক প্লেটই চাউমিন নিয়েছি, যেহেতু ওর কাছ থেকে আমি শেয়ার করেই নেবো। আর বেশিরভাগ আমরা দুজন এক প্লেটে খাওয়া দাওয়া করি। তো আমরা ও খেয়ে নিচ্ছে, আর ওখান থেকে এক দুই গাল খেয়েছিলাম, আর বেশি খাইনি। তারপর আমরা চলে আসলাম ট্রেনে। আবার দেখতে পাচ্ছ ট্রেনে একদম, যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছিলো, আমার তো ভিডিও করতে পারিনি, ট্রেন ঢুকে গেছিলো আর আমাদের সিট পাওয়ার ব্যাপার ছিল, আর ভিডিওটা করিনি। তারপর ট্রেনে উঠে ট্রেন ছুটে গেছে, মানে ছুটে ট্রেন ছেড়ে দিয়েছে। তারপর একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কলকাতায়, মানে হাওড়াতে। হাওড়াতে দেখো ট্রেন ঢুকছে একদম হাওড়া স্টেশনে, আর আমি সবাই উঠে গেছে, শুধু আমি আর তোমার দাদাভাই বসে আছে। যেহেতু এত তাড়াতাড়ি নামবো ওটা কী করতে, তাড়াহুড়া করে নামছি আস্তে আস্তে করে। তো আর ওকে আমি বক বক করছি, হ্যাঁ কতক্ষণ পর কোমরটা সোজা হলো, কোমরটা কি ব্যথা করছে, এই বলতে বলতেই আমি বক বক করছি আর এগিয়ে যাচ্ছি এই ভিড়ের মধ্যে। আর কলকাতার স্টেশনের কি ভিড়, ওটা তো দেখেছি লোকাল ট্রেনে। তো চলো, আর ফার্স্ট টাইম আমি মানে এতবার হাওড়াতে এসেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি হাওড়া ব্রিজ দেখলাম। কোনোদিন আমি হাওড়া ব্রিজ দেখিনি, তো এটাই ফার্স্ট টাইম আমরা হাওড়া ব্রিজ। রাত্রেবেলা খুব সুন্দর লাগছিলো। আর ভিড়টা, ওখানকার রাস্তা গাড়ি এতটুকু চত্বরে চারবার রাউন্ড দিয়েছি, মানে এটুকু রাস্তা, মানে তোমার দাদাভাই মানে যে গাড়িটা বুক করেছে সেই গাড়িটাই খুঁজে পাচ্ছিলো না, এত রাগ হচ্ছিলো নিজের ওপরে, কি জানি, মানে এত গাড়ি চলছে তার মধ্যে আর বললামই না, থাক, একবারে ডাইরেক্ট হোটেলে চলে এসেছে। হোটেলে এসে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবারটাও চলে এসছে। আর চলো কী কী খাবার অর্ডার দিয়েছি।
এসছে এটা পটল তরকারি, এটা কি গো জানি না এটা কি, এটা সজনা মনে হচ্ছে তরকারি, ডাল ভাত, ওর জন্য তরকা রুটি। এ খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখনো খাওয়া শুরু করিনি, তো খাবো। চলো টাটা।
খাবারটা একদমই মনের মতন আসেনি, যেহেতু আমি বলেছিলাম ভেজ থালি অর্ডার দাও, তো ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু খাবারটা একদমই ভালো ছিল না। তারপরে ওই এক সকালে বাজার থেকে, কী বাজার বললো ভুলে গেলাম, ওই বাজার থেকেই একটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি নিল। আর এখানে দেখো নতুন মেট্রোতে যাওয়ার জন্য মানে ছবির মতন তুলতে হবে, স্ক্যান করতে হবে, কিন্তু ওও পারছে না, আমিও পারছি, আমি তো আরও পারবো না। তো ওকে দেখাচ্ছি এই জায়গায় ছবি করতে, কিন্তু ও একবার এখানে করছে, একবার ওখানে করছে, একবার এখানে করছে, যেহেতু ওও পারছিল না, অনেকেই পারছিল না, আমি বলে না, অনেকেই পারছিল না। তো ওই তো দেখিয়ে দিলাম, ওই তো পার হয়ে গেছে, কিন্তু আমি পার হতে পারছিলাম না। তারপরে একটা পুলিশ কাকু এসে আমাকে পার করে দিল। তারপর আমরা মেট্রোর জন্য অপেক্ষা করছি, মেট্রো ঢুকলে গেলেই আমি চলে আসবো অন্য জায়গায়। তো এখানে মেট্রো ঢুকে গেছে আর আমরা চলে এসেছি। আর এসে দমদমে আলু খেয়ে নিয়েছি, আলুর দম দিয়ে। তারপরে আমরা মধ্যে আর ভিডিও করিনি, যে কাজের জন্য গেছে সে কাজটা হয়ে গেছে। তারপরে ওই পোলাও নিয়েছিল, মাংস নিয়েছিল, আর আমি নিয়েছিলাম ভেজ থালি। তারপর আমরা মলে চলে আসলাম। তারপরে সুন্দর সুন্দর ওখানে ছবি, কিছু ভিডিও করলাম। আর এই মলটা কী নাম অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। খুব সুন্দর মল আর অনেক বড়, কলকাতায় সবথেকে বড় মল। তো তোমার দাদাভাই আমাকে বললো, যেহেতু আমি জানি না কলকাতার বিষয়ে, আমি অনেক কিছুই জানি না, তাই জন্য আমি নিজে জেনে আমি কিছু বললাম না, যা শুনেছিলাম তাই বললাম। তোমার দাদাভাইয়ের খুব শখ হাফ গেঞ্জি পরবে, হাফ প্যান্ট পরবে আর ঘুরবে, যেহেতু ওর প্রচুর গরমও লাগছিলো, তাই জন্য ওই এটাই চেঞ্জ করলো। কিন্তু আমার ভালো লাগছিলো না, তাই জন্য ওর জন্য রেগেছিলাম, ওর সঙ্গে কথা বলছিলাম না, চুপচাপ পড়েছিল আর আমি একা একা চুপচাপ ভিডিও করছিলাম। তারপরে অনেকক্ষণ পর ওই দেখি ওখানে বসেই ওপরে গেঞ্জিটা পরে নিয়েছে। দেখতেই পাচ্ছ আমার মুখটা ভার হয়ে গেছে, ওর সঙ্গে কিছু বলিনি, যে শুধু আমি ভিডিও করছি, আমি ভিডিওর মতো নিতে চাইছি না ওকে, কেমনই করছি। তারপরে আমি বলেছি কফি আনতে, ওই নিয়ে চলে এসেছে কোল্ড কফি, মাথা ঠান্ডা করার জন্য। তারপর রাগ হয়েছে, তারপর দেখতেই পাচ্ছ ওই গেঞ্জিটা পরে নিল, তারপর ঘাড়ে ব্যাগ নিয়ে, তারপর আমি আবার হ্যাপি ওর সঙ্গে আবার ভিডিও করতে চলে গেলাম, ছবি টবি করছি। যেহেতু ওই মানে কিছু আমি বলিনি, ওই বুঝতেই পারছে আমাকে দেখে আমি কিসের জন্য রেগে আছি পরে পরে। তারপরে আমি ডালের পকোড়া খেলাম রাস্তায়, খুব ভালো লাগলো পকোড়াটা। তারপর আবার মেট্রোতে চলে আসলাম, যেহেতু আমাদের বাড়ি আসতে হবে স্টেশনে, কলকাতা স্টেশনে আসতে হবে। তো অপেক্ষা করছি বসে বসে। তো একবারে ডাইরেক্ট তোমাদের ট্রেনে দেখালাম, ট্রেনে উঠে গেছি।
আর এখানে বসছি, দোল খেতে খেতে যাচ্ছি বাড়ি। আর কি সুন্দর পরিবেশ দেখতে দেখতে কলকাতা, বাই, আবার আসবো অন্য সময়, তাই বলছি কলকাতা। তো যেহেতু তোমরা ভয়েসটা শুনতে পারো না, আমি বলে দিলাম। আর এখানে আমি বসে আছি, তোমাদের ভাই অনেকক্ষণ পর আমার ভিডিওটা করলো। আর তারপর আমরা খেতে বসে গেছিলাম। আর ট্রেনে উঠলে গেলে ওই সবসময় ওরই হাতে দায়িত্বটা থাকে খাবার বের করার। তো তড়কা রুটি নিয়েছিলাম আজকে, ঠিক হয়েছিল, আর ডিম নিয়েছিলাম। তো আমরা খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। আর ডাইরেক্ট হচ্ছে তোমাদের দেখা মালদায় চলে এসেছি। আর এটা স্টেশনে ঢুকছে, আর তখনই ভিডিওটা নেওয়া। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, আর ফলো করে দিও, ভালোবাসা দিও। Tata, bye.